বৃহস্পতিবার হাওড়ার বাগনান থানা এলাকার বাগনান এক নম্বর মহিলা বিকাশ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের উদ্যোগে হলো এক রক্তদান শিবির। বাঙালপুর অঞ্চলের মহিলারাই এই রক্তদান শিবিরে অংশ নেন। জানা গিয়েছে, আগামী দশ মাস ধরে চলবে রক্তদান শিবির। প্রতি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। উপস্থিত ছিলেন সমাজসেবী গোপাল ঘোষ, বিপ্লব ঘোষ, চন্দ্রনাথ বসু প্রমুখ। Khobor dot com report, Howrah.
October মাস আর নভেম্বর মাস মিলে যে আমাদের প্ল্যানিংটা হয়, গ্রুপ ভিত্তিক যে প্ল্যানিংটা হয়, সেই গ্রুপে প্ল্যানিংয়ে উঠে এসেছে এই বছর সাতশো পঁয়ত্রিশ জন রক্তদাতা আমাদের আছে। তো সেই হিসেবে সাতশো পঁয়ত্রিশ জন রক্তদাতাকে একদিনে একটা ক্যাম্পে নিয়ে আসা সম্ভব না, তাই পঞ্চায়েত ভিত্তিক এটা করলে আমাদের সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম পলি পাড়ুই।